চন্দ্রমল্লিকা বসাবো শেষ পর্যায়ে, সেই জন্য টবকে চুন দিয়ে রাখছি, কারণ চন্দ্রমল্লিকা চুন খুব ভালোবাসে, আর টবে চুন দিলে সবচাইতে ভালো হয়। আপনারাও দিয়ে রাখবেন। পুরনো টব হলে নারকেলের খোসা বা নারকেলের ছোবড়া দিয়ে ঘষে ঘষে ধুয়ে এরকমভাবে চুন দিয়ে রাখবেন।
আমি দেই কটা।
ও বাবা, এই দেখো, এটা খোলা যাচ্ছে না।
বাবা পারবে, শুইয়ে দিয়ে, ওটাকে শুইয়ে দে, বাবা শুইয়ে দেবে।
বার করবো তো। ফেলে দাও নোংরা নোংরা।
না, লাগবে না,
পরে থেকে ফেলে দাও।
এমনিতে এমনিতে ফুল বেরোচ্ছে।
চুপ কর, আমার মধ্যে বসবি। হ্যাঁ,
তুই কেন বলছিস আমি কথা বলবো না?
শুয়ে নাও, শুয়ে।
হ্যাঁ, তুই কেন বলছিস আমি কথা বলবো না?
ট্যাপা দুষ্টুমি করে না।
দিদি যাচ্ছে, আমি দিদি দোষ।
এই ছোট কটা দে তো, ছবি তুলে নি। এবছর টবের প্রচণ্ড দাম বেড়েছে। ফুল তো শখের ব্যাপার, মানুষ না খেয়ে মরে যাবে। তরকারিপত্রের যা দাম হচ্ছে সব কিছুর, মানুষ আর খেতে পাবে না।
তুই ভাই আবার চখাবি বলে দিচ্ছি।
আপনারাও এরকম টব যে যেটাই করবেন, পুরনো টব থাকলে একটু ঘষে মেজে কলের তলায় ধুয়ে নেবেন, তারপরে চুনের জলে ভেজাবেন। চুনের তো খুব একটা দাম না, এটা ঘর রং করার চুন, সকলেই জোগাড় করতে পারবেন। আগের থেকে সব কিছু রেডি করে রাখলে গাছ করতে কোনো অসুবিধে হবে না। বাই।